হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে কথা বলবো এই যে অল্প কিছু ওষুধ নিছি, তো ওষুধ বিষয়ে। তো বাছুরের হলো পক্স, তো আপনি যে দেখেন গুটি রোগ হলে আপনার কী ওষুধ নিতে হয়, রিফেন্স, ঠিক আছে। এখানে আছে আপনার এই ফেনাডিল, ফেনাডিল এটা হলো আপনার অ্যালার্জির ওষুধ। আর আপনার যে রিফেন্স, এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যে দেখেন লেখা আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক, ঠিক আছে। এ জায়গা দেখেন ছাগল মুরগি সবই খাওয়ানো, এটা একশো এম এল প্যাক, ছোটো বড় আছে, ঠিক আছে। এটা দেখেন কি কোম্পানি, আপনাদের দেখাই,
এই যে বস্তা
ডক্টর এগ্রোভেট। আর এখানে দিচ্ছে আমাদের এইচ ভেট, এইচ ভেট, ঠিক আছে। তো এটা আপনার আমার একুশ দিনের বাছুর, একুশ দিনের বাছুর। তো এই বাছুরে আপনার মনে করেন যে এই গুটি রোগ বা পক্স উঠছে, তো এগুলো নিয়ে আমি খাওয়াবো, আপনাদের ভিডিও দেখাবো, ঠিক আছে। তো কোন সময় কি করবো, এই যে জিনিস নিচে দেখেন, জিনিসটা হচ্ছে কি যে ছোটো বাছুর তো ওর তো মনে করেন যে আপনার এই ওষুধটা খাওয়াইতে হবে, হ্যাঁ, তো গালের মধ্যে দিয়ে খাওয়াইতে হবে। এখন তো বসে টসে খাইতে পারে না, ঠিক আছে। তো সে কারণে আমি এই জিনিসটা নিয়েছি গালের মধ্যে দেওয়ার জন্য, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, যে এখন আমরা বাছুরের ওষুধ খাওয়া খাওয়াবো। তো দেখেন বাছুরে কীভাবে ওষুধ খাওয়াইতে হয়। তো বাজার থেকে যে ওষুধটা নিয়ে আইছি তো সেটাই খাওয়ানোর চেষ্টা করছি সিরিঞ্জ দিয়ে, কারণ বাছুরে আপনার মনে করেন যে গালের মধ্যে ওষুধটাতে খাওয়াইতে হবে, অল্প ওষুধ তো পাঁচ মিলি ওষুধ তো বোতলের সাথে লেগে থাকবে, সেজন্য আমি সিরিঞ্জ ব্যবহার করছি। তো আপনারাও পারলে চেষ্টা করবেন এভাবে খাওয়ানোর জন্য। পাঁচ মিলি ওষুধ, অল্প ওষুধ তো বুঝলেন, সবই তো বোঝেন। এই যে খাওয়ালাম, ঠিক আছে। এখন ওষুধ খাওয়াবো আপনার ফেনাডিল, আপনার এটার হাফ, তো এটা তো কভার করে আপনার মনে করেন যে প্রায় সত্তর কেজি, বুঝছেন। তো এটা হাফ খাওয়াইতেছি আমরা, তো গুঁড়ো করে নিতেছি খাওয়ানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন। এই যে এখন আমরা ডালতেছি দেখেন ইসের পার, একটা কাগজের পার, কাগজের পার ডাল তো খাওয়াইতে হবে। তো এই গুটি রোগ এমন একটা রোগ যা ছোট বাছুরের খুব ক্ষতিকর একটা রোগ। আপনারা সবসময় গরু বাছুরের অফুরন্ত পরিমাণ দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। যে দেখেন আমার বাছুরটার কী অবস্থা, গুটি রোগ হয়েছে আর কি, তো ওষুধ খাওয়াইতেছি, দেখতেছেনই তো। তো আপনারা এইভাবে খাওয়াইতে পারেন। তো দেখেন আর একটা ওষুধ এই যে খাওয়াইতেছি, তো আপনারা দেখে এইভাবে খাওয়াবেন। ছোটো ছোটো বাছুর এইভাবে খাওয়াইতে হয়, ঠিক আছে। তো এইভাবে খাওয়াবেন আপনারা। তো আপনাকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এভাবে খাওয়াইলে আপনার ওষুধটা নষ্ট হয় না, ঠিক আছে। ইনশাআল্লাহ খাওয়াই, আল্লাহ মাফ করুক।